আমাদের চোখের সামনে থেকে আমাদের হুজুরকে ছিনতাই করে আবার নেওয়া হয়েছে। ছিনতাই একবার হয় নাই, বারবার হয়েছে। একবার আমরা যাওয়ার আগে হয়েছে, দ্বিতীয়বার আমরা যখন গেছি আমরা হুজুরকে আনতে পারতাম, হুজুরকে ওই ডাকাতরা ছাড়ছে, বাহির করছে, আমরা হাত মিলাইছি, আমি আব্দুল আজিজ মুসাফা করছি, বলছি হুজুর ভালো আছেন? হুজুরের ছিনতাই করে নিয়ে গেছে ডাকাতরা, নিয়ে হুজুরের গায়ে হাত তুলছে। হুজুরকে আনার জন্য যারা রাহবারি করে আনার জন্য যারা গিয়েছিলেন তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে, তাদের গায়ে হাত তোলা হয়েছে। এটা আমাদের জন্য লজ্জা।
তার মুখে নয়, বরং গ্রামবাসী যারা এই ঘটনা যে সত্য, এই ঘটনা যে ঘটেছে, এই ঘটনা ঘটার পরে গ্রামবাসীর কেমন প্রতিক্রিয়া ছিল, আব্দুল আজিজ নামে এক ভাই তিনি ওই মঞ্চে দাঁড়িয়ে এর প্রতিবাদ জানিয়েছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ভাবিনি যে আমাদের নতুন বাংলাদেশে অর্থাৎ 24-এর গণ অভ্যুত্থানের পরে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে কলরবের জনপ্রিয় শিল্পী, কলরব পরিচালক, বাংলাদেশের তরুণ বক্তাদের মধ্যে যিনি প্রচুর আলোচিত এবং যাকে তরুণ সমাজ খুব বেশি ভালোবাসে, তিনি আর কেউ নন, আমাদের প্রিয় শিল্পী মুফতী সাঈদ আহমদ সাহেবের সাথে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে আপনারা ইতিমধ্যে জানেন। প্রথমে বলে রাখি, এই ঘটনাটি যারা ঘটিয়েছে, যারা এর সাথে জড়িত, আমি এখানে শুধুমাত্র কোনো দলকে, যারাই করুক সেই দলকে ছোট করতে চাচ্ছি না, কিন্তু যেই ব্যক্তিটি বা যেই ব্যক্তিবর্গ এই কাজগুলো করেছে বা জড়িত ছিল তারা তো অপরাধী। এটা সেই যে দলেরই হোক, সেটা আমার দলের হোক, আপনার দলের হোক, অমুক দলের হোক, তমুক দলের হোক, যারই হোক, এই জায়গায় আমরা সকলে একমত যে যারাই অপরাধ করবে তাদের এদেশে শাস্তি হবে। ঠিক এই জায়গা থেকে আজকে আমি কিছু কথা বলবো। আপনারা জানেন যে গত কিছুদিন আগে তিনি ফটিকছড়িতে একটি মাহফিলে জয়েন করবেন। তার আগে কিছু মানুষ তাকে অপহরণ করেছে এবং সেখান থেকে প্রশাসনের মাধ্যমে তিনি উদ্ধার হয়েছেন। পরবর্তীতে তিনি ঢাকায় ফিরছেন। ফেরার পরে আপনারা দেখেছেন যে তিনি একটি ভিডিও বার্তার মাধ্যমে তিনি এই ঘটনার বিস্তারিত জানিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কিছু মানুষ এই ঘটনাকেও মানতে নারাজ। সেজন্য আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, গ্রামবাসীর মুখে আপনাদেরকে শোনাবো যে কি ঘটেছে। যেহেতু মুফতী সাঈদ আহমদ সাহেবের সাথে ঘটে যাওয়া এই ঘটনার বিষয়গুলো তার মুখে শোনার পরেও কিছু কিছু মানুষ বলছেন যে এটি সাজানো নাটক। মানে এত কষ্ট লাগে এই জন্য যদি সত্যিকারের মানুষটি যদি সত্যিকার অর্থে ভুক্তভোগী হয়ে থাকে, আমি আবারও বলছি, সত্যিকার অর্থে যদি তিনি ভুক্তভোগী হয়েই থাকে তাহলে তো তার বলার অধিকার আছে। আর যদি না হয়ে থাকে, কোনো না কোনোভাবে যদি ঘটনাটি মিথ্যা হয়, তাহলে অবশ্যই এটার জন্য ক্ষমা সকলে চাইতে হবে। আমি যেটি বলছিলাম, তিনি যদি সত্যিকার অর্থে ভুক্তভোগী হয়েই থাকে তাহলে তিনি তো এটার প্রতিবাদ জানাবে, প্রশাসনের দ্বারস্থ হবে, তিনি যে কোনো আইন প্রশাসনের মাধ্যমে কাজ করতে পারে। আমি দেখেছি যে সাথে সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে বর্তমান সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায়ে বিষয়টি জানানো হয়েছে এবং ধাপে ধাপে বিভিন্ন সাংস্কৃতিক ফোরাম থেকে এর প্রতিবাদ জানানো হচ্ছে, সাংস্কৃতিক কেন্দ্র থেকে প্রতিবাদ জানানো হয়েছে। তো মূলত হচ্ছে আজকে তার মুখে নয়, বরং গ্রামবাসী যারা এই ঘটনা যে সত্য, এই ঘটনা যে ঘটেছে, এই ঘটনা ঘটার পরে গ্রামবাসীর কেমন প্রতিক্রিয়া ছিল, আব্দুল আজিজ নামে এক ভাই, তিনি ওই মঞ্চে দাঁড়িয়ে এর প্রতিবাদ জানিয়েছিলেন। তাহলে যারা বলেছেন যে মুফতী সাঈদ আহমদ সাহেব এটা সাজানো নাটক, তিনি এমনভাবে বলছেন যে এটা কোনোভাবে সত্য নয়, আজকে তাদের জন্য এই ভিডিওটি। আর হ্যাঁ, এই ঘটনার সাথে যারা জড়িত, যারা অপরাধ করেছে, এখানে কোনো দলকে নয়, এখানে যারা করেছে তাদের বিচার হোক, কোনো দলকে ছোট করে না, বরং যারা অপরাধ করেছে তাদের বিচার হোক, সে আশা রেখে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি যে ওই প্রোগ্রামে কিভাবে প্রতিবাদ জানিয়েছিল তৎক্ষণিক।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের এলাকার সন্তান আব্দুল আজিজ বলতেছি। আমাদের আজকের মতো লজ্জা বাগান বাজার ইউনিয়নের জন্য ইতিহাস হয়ে থাকবে। আমরা আজকে একজন আলেম, আর সব পরিচয় বাদ দিলাম, উনি একজন আলেম মুফতি সাহেব, আমাদের দেশের সাংস্কৃতিক অঙ্গনে উনি আমাদের জন্য একটি গর্ব। ওইরকম একজন ব্যক্তিত্বকে আমাদের চিকনছড়া এনে, এই পাশেই আমাদের চিকনছড়া মাদ্রাসা, এত বড় একটা মাদ্রাসা যেখান থেকে আলেম তৈরি হয়, ওই আলেম তৈরির কারখানার পাশ থেকেই চিন্তাই করে নিয়ে গেছে ডাকাতরা, নিয়ে হুজুরের গায়ে হাত তুলছে। হুজুরকে আনার জন্য যারা রাহবারি করে আনার জন্য যারা গিয়েছিলেন তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে, তাদের গায়ে হাত তোলা হয়েছে। এটা আমাদের জন্য লজ্জা। আমরা পরবর্তীতে খবর শোনার পরে যখন গেছিলাম, আমরা পথে পথে বাধার শিকার হয়েছি। আমাদেরকে বলছে আমরা তোমাদের লোক, না বন্ধ রাখো না, বলছে আমরা তোমাদের লোক, আমাদের মাঠের থেকে যারা গেছে আপনারা পাঠাইছেন, পাঠাই দিয়ে এখন কেন বন্ধ করতে বলা হয়? এই মাহফিলে আসছিল শ্রোতারা, তাদেরকে বলা হয়েছে বক্তাকে আটকানো হয়েছে, বক্তাকে ছুটাইতে দাও। এই রাতের অন্ধকারে মানুষগুলো রাস্তায় রাস্তায় ছিটিবিটি আছে।
যারা আমরা মোটরসাইকেলে গেছি আমরা ফেরত আসতে পারছি, আর যারা হেঁটে গেছে তাদের কি খবর? আপনারা তো এখানে আছেন, এখানে সাইকেল বলতেছেন মাইক বন্ধ করো, যারা গেছে তাদের কি খবর? এই রাস্তায় রাস্তায় মানুষগুলো যদি নাইটের গাড়ির নিচে পড়ে মারা যায়, এটা ড্রাইভার কে নিবে? যারা মাইক বন্ধ করতে বলতেছে তারা নিবে? এই এলাকার মানুষ ড্রাইভার নিতে পারবে? আমাদের চোখের সামনে থেকে আমাদের হুজুরকে ছিনতাই করে আবার নেওয়া হয়েছে। ছিনতাই একবার হয় নাই, বারবার হয়েছে। একবার আমরা যাওয়ার আগে হয়েছে, দ্বিতীয়বার আমরা যখন গেছি আমরা হুজুরকে আনতে পারতাম, হুজুরকে ওই ডাকাতরা ছাড়ছে, বাহির করছে, আমরা হাত মিলাইছি, আমি আব্দুল আজিজ মুসাফা করছি, বলছি হুজুর ভালো আছেন? হুজুরের মধ্যে ভালো আছি আলহামদুলিল্লাহ, কথা বাহির হয় নাই, কারণ ভালো রাখার মতো অবস্থা তারা রাখে নাই, ভালো আছি বলার মতো অবস্থা তারা রাখে নাই। আমরা ভাবছি আমাদের সাথে প্রশাসনের বাইরে আসছে, আমি আমার মোটরসাইকেল এবং আমার পিছনে শুধুমাত্র একটা মোটরসাইকেল যাইতে পারছে, লাল মায়ের কিছু ছেলে ছিল, আমি আর ওই লাল মায়ের ছেলেটা, আমরা দুইটা মোটরসাইকেল বিডিআর ক্যাম্প পর্যন্ত গেছি। যাওয়ার পরে আমরা এখানে বিডিআর সাথে কথা বলছি, ওনারা অপারগতা দেখাইছে, এটা ওনাদের দায়িত্ব না, এটা পুলিশ কেস, সেনাবাহিনী আসতে হবে অথবা পুলিশ আসতে হবে। এরপর ওই কথা চলা অবস্থায় পুলিশের গাড়ি আসছে, আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করে পুলিশের গাড়ির পিছন দিয়ে টান দিছি। এরপরে পুলিশের সাথে করালে তাকিয়ে মাদ্রাসার সামনে এসে দাঁড়াইছি, পুলিশ, আমাদের পুলিশ ভাইরা তিনজন আসছে, পিছনে খালি, সামনে তারা তিনজন আসছে। আমি বিস্তারিত কিছু বলতে চাই না, আমাদের এলাকার মানুষ বুদ্ধিমান, বুঝতে পারবে। নামার পরে যাদের সাথে কথা বলছে, এক কথায় তারা আমাদের লোক ছিল না, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে কি হয়েছে, তারা বলছে আমাদের ছেলেরা নিয়ে গেছে। এরপর 2 মিনিটের মধ্যে হুজুরকে বাহির করে আনা হয়েছে। তার মানে হুজুরকে করালিয়া তাকিয়াতে রাখা হয়েছে, পানুয়াতে নেওয়া হয় নাই। করালিয়া তাকিয়া থেকে 2 মিনিটের মধ্যে হুজুরকে বাহির করে আনা হয়েছে, হয়তো কোনো দোকানে রাখা হয়েছিল। বাহির করে আনার পরে আমরা ভাবছি আমরা হুজুরকে পুলিশের গাড়িতে যেহেতু উঠাইছে, পুলিশ মাহফিলের মাঠে আনবে। পুলিশের গাড়িটা 2 কদম আসার পরে 3 কদম পিছনের দিকে দিয়ে চলে গেছে। আমরা আর একলা যাওয়ার সাহস করে নাই। যেই ডাকাত এক আলেমের গায়ে হাত তুলতে পারে, সেই ডাকাত পুরা জাতির সকল আলেমকে হত্যা করতে পারে, গুম করতে পারে। আর এই জাতি কখনো সফল হবে না। আমি বলে গেলাম, আমি আব্দুল আজিজ বলে গেলাম, বাগান বাজারের মাটিতে এই জাতি সফল হইতে পারবে না। এই ঘটনা বাগান বাজারে ইসলামের বিপ্লব। আপনি কি বলেন? এই ঘটনা বাগান বাজারে ইসলামের বিপ্লব। যতবার বাগান বাজারে দুর্যোগ আসছে, এই আলেম সমাজ আপনাদের পাশে ছিল, এই বাগান বাজারের ওলামায়ে কেরাম আপনাদের পাশে ছিল। এই বন্যার সময় আমরা ছিলাম। আমি আব্দুল আজিজ বুকে হাত দিয়ে বলতে পারবো, বন্যার প্রত্যেকটা ঘরে ঘরে আমরা গেছিলাম, প্রত্যেকটা ওলামায়ে কেরাম এই বাগান বাজারের বন্যা কবলিত পরিবারের পাশে দাঁড়াইছে। অস্বীকার করতে পারবেন?
প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ওই প্রোগ্রামের প্রতিবাদমূলক কথাগুলো শুনেছেন যে তাকে কিভাবে অপহরণ করা হয়েছে, তাকে অপহরণ করার পর কোথায় নেওয়া হয়েছে, কি করা হয়েছে, আপনারা বিস্তারিত শুনেছেন। এবার আপনারাই দাবি তুলুন, আপনারাই প্রতিবাদ জানান, আপনারাই এই ভিডিও শেয়ারের মাধ্যমে হোক এবং যত প্রকার প্রতিবাদের প্রয়োজন হয় সকল প্রতিবাদের মাধ্যমে আপনারা এই একজন আলেমের সাথে অবিচার অন্যায়ের প্রতিবাদ জানানো আমার আপনার সকলেরই দায়িত্ব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।